কত সুন্দর হয়েছে রেসিপিটা দেখুন, দেখেই লোভ লেগে যাচ্ছে। যারা যারা এই রেসিপি খেয়ে থাকেন বা খেয়েছেন বন্ধুরা বিচি কলার তরকারি, তারাই জানবেন এই রেসিপিটা কেমন হয় আর কত টেস্টি হয়। দেখলেই মুখে জল চলে আসবে, একদম লোভনীয় রেসিপি বন্ধুরা। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব বিচি কলার তরকারি। আজকে বিচি কলার রেসিপিটা খুব সুন্দর হতে চলেছে বন্ধুরা। এই দেখুন, এখানে বিচি কলা নিয়ে নিয়েছি আমি, 4-5টা বিচি কলা ছোট সাইজের ছিল, কেটে কেটে ছোট করে নিয়েছি। এবারে এগুলোকে আমি একটু চাল ধোয়া জলের মধ্যে একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এর সঙ্গে দুটো আলু দিয়ে দিয়েছি ছোট সাইজের। কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা রেসিপিটা অতি অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের সবারই পছন্দ হবে, ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে জল বসিয়ে দিয়েছি, এখানে কলা আর আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব, তা না হলে তরকারিটা একদম কালো হয়ে যাবে। বিচি কলার তরকারি তো, কারা কারা এই বিচি কলার তরকারি খান বন্ধুরা, কারা কারা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই বিচি কলার তরকারি কাদের কাদের পছন্দ? আমার তো একদম ফেভারিট তরকারি এটা, একটা সবজি। বিচি কলার তরকারি হলে আর কিছু লাগবে না। বিচি কলার তরকারিটা আজকে ছোটো মাছ দিয়ে রান্না করব বন্ধুরা। এখানে সেদ্ধ করে নেব, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। কেউ বলে দয়া কলা, কেউ বলে বিচি কলা, কেউ বলে বিচে কলা, যে যেই নামে জানেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা, কারা কারা কোন নামে জানেন। দেখুন কলাটা সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করব না, কলাগুলোকে তুলে নেব। এবারে আলুটাকে আমি একটু ভালো করে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো।
এখানে ছোট ছোট বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি, ভেজে নেব। তেল গরম, এবারে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। খুব বেশি তেল দেব না। দিয়ে দেবো গোটা জিরে, দেবো তেজপাতা, দিয়ে দেবো কলা, দেবো স্বাদ মতো নুন আর হলুদ, দিয়ে দেবো ঝোল। এবারে 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে। দেবো লঙ্কা বাটা। এখানে কাঁচা লঙ্কা আদা বাটা করে দিয়ে দিলাম বন্ধুরা। পুরো বেটে দিলে ভালো লাগবে না খেতে। এবারে দিয়ে দেবো মাছ। আপনারা এই তরকারি আপনারা চাইলে বড় মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এই কলা দিয়ে রান্না করলে যারা খেয়েছেন তারাই জানবেন এর গুণ কি।
দেবো আদা বাটা। এবারে দেবো ভেজে রাখা জিরে আর ধনে বাটা। কাঁচা আদাটা ঝোলের উপরে দিলে ফ্লেভারটা ভালো আসে বন্ধুরা, আর টেস্টিটাও বেশি হয়, দুগুণ বাড়িয়ে দেয়। আমার রেসিপিতে কাঁচা আদাটা মাছের ঝোলে বেশিটাই দেখবেন যে কাঁচা আদাই দিই আমি ঝোলের উপরে, এর ফ্লেভারটা ভালো আসে আর ঝোলের টেস্টিটাও দুগুণ বেশি লাগে আমার কাছে মনে হয়। তো এভাবে রান্না করলেই ভালো লাগে বেশি এই রেসিপিটা। তাহলে বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, বিচে কলা দিয়ে বাটা মাছের ঝোল, দয়া কলা দিয়ে বাটা মাছের তরকারি, বিচি কলা দিয়ে মাছের ঝোল। দেখুন বন্ধুরা, রেসিপিটা রেডি। এই দেখুন বন্ধুরা, বিচি কলা দিয়ে বাটা মাছের ঝোল রেডি হয়ে গেছে, দয়া কলা দিয়ে বাটা মাছের ঝোল। রেসিপিটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পল্লবী শর্টকাট রান্না। লাইক করতেও ভুলবেন না কিন্তু, একটা লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, যাতে সবাই রেসিপিটা দেখতে পারে আর রেসিপিটাকে রান্না করে খেতে পারে। তাহলে বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, পল্লবী শর্টকাট রান্না দেখতে থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।